আসসালামু আলাইকুম, আমি Mamunur রশিদ। গত ভিডিওতে বলছিলাম হ্যালো স্টাইল ফোল্ডিং ফোনটার রিভিউ দেব। এর আগে একটা আনবক্সিং দিছি, এবার ব্যবহার করে এটা রিভিউ দিচ্ছি। আমি সাত আট দিন ব্যবহার করছি। সাত আট দিন ব্যবহার করার আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আপনারা এই ফোনটা কিনবেন না, কিনে প্রতারিত হবেন না। এই ফোনটা যদি আপনারা পাঁচশো টাকায় দিয়েও কিনেন, তবুও বলবো আপনার লস হবে, কারণ এই ফোনটা দিয়ে তেমন কিছুই করা যায় না। আপনি একজনের সাথে কথা বললে আপনার কথা উনি বুঝবে, কিন্তু আপনি তার কথা বুঝবেন না। অনেক স্লো আসে শব্দগুলা। এটা দেখতেই সুন্দর, তেমন কোনো কাজের না। এবং এটাতে দেয়া আছে আপনার সতেরো এমএচ ব্যাটারি, কিন্তু ফোন ইউজ করলে আপনার পাঁচ ছ ঘন্টাও থাকে না। চারটা সিম অ্যাক্টিভ ঠিক আছে চলে, কিন্তু এখানে দেওয়া আছে ব্রাউজার, ব্রাউজার আপনি চালাতে পারবেন না। ফেসবুক আছে, ফেসবুক চালাতে পারবেন না। মেসেঞ্জার আছে, মেসেঞ্জার চালাতে পারবেন না। শুধু আপনি ফ্ল্যাশ লাইট ইউজ করতে পারবেন আর ফোন কল দিতে পারবেন, তাও ফোন কল ক্লিয়ার না। তা আমার ব্যক্তিগত অভিমত, এই দামে আপনি এই ফোন না নিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়ে এই ফোন না নিয়ে আপনি অন্য ব্র্যান্ডের আর একটু ভালো মানের বাটন ফোন নিতে পারেন। একটা বাটন ভালো মানের বাটন ফোন নিতে গেলে আপনার বারোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে অনেক ভালো মানের ফোন পাবেন। বিশেষ করে সিম্ফনি ফোন, আইটেলের ফোন, লাভার ফোন, এই ফোনগুলো খুবই ভালো হয় বাটন ফোনের। আর এই ফোনটা শুধু ফ্যাশনের জন্য, কোনো কাজের না। বাটনগুলো খুবই স্ট্রং, জোরে জোরে চাপ দিতে হয়, অনেক সময় কাজ করে না। এটা জাস্ট একটা সৌন্দর্যের জন্য, আর কিছু না। আমি মনে করি এটা টাকা অপচয়। আমি এটা নিয়েছিলাম চারটা সিম ইউজ করার জন্য। ক্যামেরাও তেমন একটা ভালো না, তেমন একটা ভালো না, একদম ভালো না, যা তা। এটাতে কোনো কাজের না, এই ক্যামেরাটা কোনো কাজের না, কোনো কিছু করতে পারবেন না। মেমোরি সাপোর্টেড ঠিকই আছে, কিন্তু এটা কোনো কাজের আমার মনে হচ্ছে না। এটা কিনে আপনার সময় এবং টাকা নষ্ট করা ছাড়া আর কিছু না। আমার দৃষ্টিতে এই ফোনটা নেবেন না, নিলে আপনাদের লস। আর এটা এত দাম হওয়ার কথা না, সর্বোচ্চ এটা বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে হওয়ার কথা, কিন্তু এটা নিতেছে আপনার চব্বিশশো পঁচিশশো টাকা। আবার এটা কেনার সময় দেখবেন চার্জার দিছে না, প্রায় ফোনগুলোতে চার্জার থাকে না। অনলাইনে কিনলে আপনি ঠকবেন। আমি মনে করি এটা না কেনাই ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আবার কোনো ভিডিওতে।